দুবাই যাবো বলে Eyelash extension করতে আসলাম আমি। আমাকে দেখে শাশুড়ি মা কেন এত বকলো জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। মা তো ভেবেছিল আমি চোখের অপারেশন করাতে গেছিলাম, ভিডিও দেখে মা এত বকা দিচ্ছিল। Eyelash extension করানোর জন্য তাড়াহুড়ো করে বরমশাইকে সাথে করে তো নিয়ে চলে গেলাম। জানি না আমার সাথে আজকে কি হতে চলেছে। এই প্রথমবার কিন্তু আমি এই জিনিসটা ট্রাই করছি। যেখানে আমি এক্সটেনশন করাতে যাবো সেখান থেকে কিন্তু আমাদের বাড়ির দূরত্ব মোটামুটি 1 ঘন্টা মতো, অনেকটাই কিন্তু দূরে। এদিকে আবার দিদিটাকে আমার 1:30টার সময় টাইম দেওয়া ছিল, তাও কিন্তু আধ ঘন্টা মতো লেট হয়ে গেছিল। জানি না দিদিটা আমাকে বকা দেবে নাকি। দিদি তো আমাকে কিছু বললো না। এখন তো আমার মনে হচ্ছিল আমি একটা অপারেশন থিয়েটারে রয়েছি। দেখো কিভাবে মাস্ক টাস্ক পরিয়ে দিয়েছে, আর এখানটায় কিন্তু আমাকে পুরো শুইয়ে দিয়েছিল। বরমশাই বলেছিল করাতে হবে না, চলো বাড়ি চলে যাই। কারণ আমি এটা প্রথমবার ট্রাই করেছিলাম। চোখের কোনো জিনিস করাতে গেলে কিন্তু অবশ্যই ভেবে চিন্তে নিয়ে করতে হবে। আমি কিন্তু অল্প একটু সিদ্ধান্ততেই আমি এই জিনিসটা করে নিয়েছি। আমার তো ফিল হচ্ছিল আমি একবারে চোখের অপারেশন করাতে এসেছিলাম। দেখো চোখের মধ্যে কিন্তু অনেক কিছু ফোম দিয়ে আমার চোখটাকে পরিষ্কার করিয়ে নিল। এবার কিন্তু দেখো এর মধ্যে স্যালোটিপ দিয়ে চোখের নিচে সাইজের একটা ভেজা টিস্যু কিন্তু বসিয়ে দিয়েছে। এবার কিন্তু এক্সটেনশন করা চালু হবে। আমার চোখ দিয়ে কিন্তু অনবরত প্রথমে জল পড়ছিল আর প্রচন্ড পরিমাণে কিন্তু ভয় পাচ্ছিলাম। বাড়িতে কাউকে না জানিয়ে কিন্তু চলে এসেছিলাম আমি এক্সটেনশন করানোর জন্য। আমার মা যদি জানতে পারতো তাহলে কিন্তু আমাকে প্রচন্ড পরিমাণে বকতো। আর শাশুড়ি মাকেও কিন্তু আমি বলে আসিনি। দেখো না বলে কিন্তু এই জিনিসটা করাতে এসেছিলাম, আর তাই জন্যই কিন্তু পরে কিন্তু আমার ভয় লাগছিল। চোখের নিচে কিন্তু দেখো পয়েন্ট করে দিয়েছে আর অনেকগুলো কিন্তু দাগ দিয়ে দিয়েছে ছোট থেকে বড়। আর আমার তো প্রথমে ভাবছিলাম কি না কি হচ্ছিল, এত ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছুই কিন্তু আমার অতটা লাগেনি। প্রথমে কিন্তু কয়েকটুখানি আমার জল পড়ছিল চোখ দিয়ে, কিন্তু যখন আমার লাগানো স্টার্ট হয়ে গেছিল তখন কিন্তু ভয়টা আমার পুরোই কেটে গেছে। ফার্স্টে কিন্তু দিদিটা বলেছে এক চোখে করে দেবো, ওই চোখের সাইজটা ঠিক থাকলে কিন্তু তারপরে আরেক চোখে করে দেবে। দেখো এক চোখে কিন্তু করা স্টার্ট হয়ে গেছে আমার এক্সটেনশন। আমার থেকে কিন্তু বরমশাই আরো বেশি ভয় পাচ্ছিল আমাকে নিয়ে, কারণ প্রথমবার এই জিনিসটা ট্রাই করছিলাম। বরমশাই আমাকে কিন্তু অনেকবার বলেছিল করতে হবে না, থাক ছেড়ে দাও। তারপরেও কিন্তু আমি বরমশাইকে বুঝিয়ে শুনিয়ে এই জিনিসটা করছিলাম। আর ও কিন্তু একা একাই বসেছিল, কেউ কিন্তু ওর সঙ্গে গল্প করারও ছিল না। এই ঘরটায় কিন্তু কেউকে ঢুকতেও দেয় না। দেখো দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো এই জিনিসটা দেখে পুরো অপারেশন থিয়েটারের মতো লাগছিল। দিদিটা কিন্তু মুখের মধ্যে মাস্ক পরিয়ে নিয়েছিল, আমাকেও কিন্তু মাস্ক পরতে দিয়েছিল। যখন আমার এক্সটেনশন স্টার্ট হলো তখন কিন্তু মাস্কটা আমি খুলে ফেলেছি। আমি কিন্তু আমার শখের জন্য এক্সটেনশন করার সিদ্ধান্ত নিয়েছি। তোমরা কিন্তু কোনো কিছু চোখের বিষয় করার আগে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা নিয়ে করবে। আর এইসব জিনিস কিন্তু আমি কখনোই কাউকে সাজেস্ট করি না, যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। দেখো আমার কিন্তু দু চোখে এক্সটেনশন করা হয়ে গেছে। এবার কিন্তু একটা ওয়াটার দিয়ে দিচ্ছি। চোখে কিন্তু ওয়াটারটা দেওয়ার পরে একটুখানি শুকাতে হয়, মোটামুটি কিন্তু 2-4 মিনিট আমি কিন্তু পাখার সামনে বসে শুকিয়ে নেবো। দিদি কিন্তু প্রথমে একটা চোখ করার পরে কিন্তু আরেকটা চোখ করেছে, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। এবার কিন্তু আমি পাখার নিচে অনেকক্ষণ বসেছিলাম, আর তোমরা কিন্তু আমার ফেসটা দেখে বুঝতেই পারছিল। তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাজেস্ট করো যে আমার আগেরটা বেশি ভালো লাগছিল না এখন বেশি ভালো লাগছে। দেখো তোমাদের সঙ্গে কিন্তু আমি সমস্ত জিনিস শেয়ার করি, তোমরা প্রত্যেকেই কিন্তু একটা পরিবার, তাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। দেখো আমার কিন্তু নেল এক্সটেনশনও করা হয়ে গেছে, আইল্যাশও করা হয়ে গেছে। বাড়ি গিয়ে কিন্তু সমস্ত ব্যাগপত্র আমি গুটিয়ে নেবো। এখনো কিন্তু শপিং করা আমার অনেকটাই বাকি আছে। চোখটা শুকিয়ে নিয়ে কিন্তু আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। বাড়ি যেয়ে কিন্তু আমি আবার অনেক কিছু গোটাবো, তোমাদের সঙ্গে কিন্তু সেই জিনিসটাও শেয়ার করবো। আর আজকে কিন্তু আবার যাবো একটু জুডিওতে। দুবাইয়ে যাওয়ার জন্য কিন্তু অনেক কিছু শপিং করে নিয়েছি, এখনো কিন্তু অনেক কিছু শপিং করা আমাদের বাকি আছে। যতই আমি কেনাকাটি করি না কেন মনে হয় যেন আরো অনেক কিছু কেনা আমাদের বাকি রয়ে গেছে। তোমরা কিন্তু আগের ভিডিওতে বলেছিলে নেল এক্সটেনশন করতে কত লেগেছিল, আমার কিন্তু 550 টাকা লেগেছিল। আমি কিন্তু এক্সট্রা ফুল লাগিয়েছিলাম বলে 25 টাকা করে আরো এক্সট্রা পড়েছিল। আর কিন্তু আমার Eyelash extension করাতে পড়েছিল হচ্ছে 750 টাকা। আমি কিন্তু অফারে করিয়েছিলাম, তা নাহলে কিন্তু 1500 টাকা এটার প্রাইস। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটাকে ফলো করো। বাই।